আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওটি আপনার জীবনে একটা অভাবনীয় পরিবর্তন আনতে পারে ইনশাআল্লাহ। আপনি কি জানেন, কোরআনের এমন একটি ছোট সূরা রয়েছে যার তেলাওয়াত মাত্র কয়েক সেকেন্ড, কিন্তু তা আপনার জীবনে দারিদ্র্য ও কষ্টের পাহাড় ভেঙে ফেলতে পারে? আপনি কি কোরআনের কোনো সূরাটি প্রতিদিন নিয়ম করে পড়েন? নিচে কমেন্টে জানিয়ে দিন এবং আপনার প্রিয় সূরাটি কেন তাও লিখতে ভুলবেন না। আজ আমরা যে শক্তিশালী সূরাটি নিয়ে আলোচনা করব তা হল সূরা আল-ওয়াকিয়াহ। এই সূরাটি সম্পর্কে বহু হাদিস, সাহাবীদের অভিজ্ঞতা ও ইসলামিক স্কলারদের ব্যাখ্যা রয়েছে, যা প্রমাণ করে এটি রিজিক ও সম্পদের বরকতের জন্য অন্যতম শ্রেষ্ঠ ওজিফা। হাদিস: হজরত ইবনে মাসউদ রা বলেন, যে ব্যক্তি প্রতিরাতে সূরা আল-ওয়াকিয়াহ তেলাওয়াত করবে, কখনো দারিদ্র্য তাকে স্পর্শ করবে না। সহি ইবনে মাজা। এই হাদিস প্রমাণ করে যে এই সূরা শুধু বরকতের উৎসই নয়, এটি কষ্ট থেকে মুক্তির চাবিকাঠিও বটে। সূরা আল ওয়াকিয়া কোরআনের ৫৬ নম্বর সূরা। এতে ৯৬টি আয়াত রয়েছে। এটি মূলত কিয়ামতের ভয়াবহতা, জান্নাত ও জাহান্নামের অবস্থা এবং মানুষের কর্মফল নিয়ে বিশদ আলোচনা করে। কিন্তু এর আরেকটি গভীর দিক হল, এটি রিজিক বা জীবিকার সাথে সরাসরি সম্পর্কিত। সূরার মধ্যের গুরুত্বপূর্ণ অংশ, নাহনু কাসামনা বাইনাহুম মাইশাতুহুম ফি আল হায়াত আল দুনিয়া। আমরাই তো তাদের মাঝে জীবিকার বন্টন করেছি পৃথিবীর জীবনে। সূরা আল জুখরুফ ৩২। আল্লাহ নিজেই বলেন, তিনিই রিজিকের ভাগ্য নির্ধারণ করেন। সূরা ওয়াকিয়া এই বিশ্বাসকে শক্তিশালী করে দেয় এবং মানুষকে আশার আলো দেখায়। মূল ফজিলত তিনটি। দারিদ্র্য থেকে রক্ষা। হাদিসে এসেছে, এটি দারিদ্র্য দূর করে। রিজিক ও বরকতের প্রবাহ। নিয়মিত পাঠ করলে সম্পদে বরকত আসে। কিয়ামতের প্রস্তুতি। এই সূরায় বলা হয়েছে, কিয়ামতের দিন মানুষকে তিন শ্রেণীতে ভাগ করা হবে: অগ্রগামী, ডানহস্তপ্রাপ্ত, বামহস্তপ্রাপ্ত। এটা আমাদেরকে আমলের অনুপ্রেরণা দেয়। প্রতিদিন মাগরিব বা এশার নামাজের পর একবার সূরা আল ওয়াকিয়া পাঠ করুন। পাঠের সময় নিয়ত রাখুন: ১. আল্লাহর সন্তুষ্টি। ২. দারিদ্র্য দূরীকরণ। ৩. রিজিকের বরকত। পাঠ শেষ করে এই ছোট্ট দোয়াটি পড়ুন: আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিকা ওয়াগনিনি বিফদলিকা আম্মান সাওয়াকা। হে আল্লাহ, তুমি তোমার হালাল দ্বারা আমাকে যথেষ্ট করো হারাম থেকে, আর তোমার অনুগ্রহে আমাকে সকলের মুখাপেক্ষী হওয়া থেকে মুক্ত করো। একজন বোন নিয়ম করে প্রতিদিন সূরা ওয়াকিয়া পড়তেন। চাকরি না থাকা, স্বামীর উপার্জন কম হওয়া, সংসারে অভাব লেগেই থাকত। ৬ মাস পরে অলৌকিকভাবে তার স্বামীর ব্যবসা জমে ওঠে, সন্তান একটি ভালো বৃত্তি পায় এবং ঘরে শান্তি ফিরে আসে। এমন বহু বাস্তব গল্প ইসলামিক স্কলাররা তাদের বয়ানে বলেন। পাঠ থেকে আমরা শিখলাম, তাওয়াক্কুল করুন আল্লাহর উপর, কোরআনের প্রতি ভালোবাসা আপনাকে বদলে দিতে পারে। প্রিয় ভাই ও বোনেরা, রাতের অন্ধকারে আপনি যখন ঘুমানোর প্রস্তুতি নেন, তখন মাত্র 5 মিনিট সময় বের করে সূরা আল ওয়াকিয়া তেলাওয়াত করুন। এটি শুধু আপনার দারিদ্র্য দূর করবে না, বরং আখেরাতেও আপনাকে সফল করবে ইনশাআল্লাহ। আপনি যদি এই চর্চাটি আজ থেকেই শুরু করতে চান, তাহলে ভিডিওর নিচে ইনশাআল্লাহ আমি আজ থেকেই শুরু করব লিখে কমেন্ট করুন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন গড়ে তোলার তৌফিক দান করুন। চলুন একটি ছোট্ট দোয়া করে ভিডিও শেষ করি। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিজকান তাইয়িবান ওয়া আমালান মুতাকাব্বালা। হে আল্লাহ, আপনি আমাদের হালাল রিজিক দান করুন এবং আমাদের আমলগুলো কবুল করুন। আমিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং Deen Islam চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।